অবশেষে আমি অবাক না হয়ে পারলাম না, তাই ভিডিও করতে বাধ্য হলাম এবং এই পরিস্থিতিটা আপনাদেরকে জানানোর জন্য আমি শুধুমাত্র ভিডিও করেছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন এখানে বিশাল বড় একটি মেলা। আসলে এই মেলা কিন্তু সেই মেলা নয়, একটু ব্যতিক্রম ধর্মী মেলা। আপনারা দেখুন, পাশেই একটি বিরাট ওয়াজ মাহফিল হচ্ছে। এই ওয়াজ মাহফিলের অবস্থাটাও আপনাদেরকে এখনই আমরা দেখাবো। পাশাপাশি চলুন আগে মেলার দৃশ্যটা দেখি। দেখুন কত অবাধে নারী, পুরুষ, ছেলে, মেয়ে আনন্দ ফুর্তি করছে, কেনাকাটা করছে, ঘোরাঘুরি করছে। আসলে মনেই হয় না যে এটি একটি ইসলামী জলসার পাশে এত বড় একটা মেলার আয়োজন করা হয়েছে।
টাকা যদি হালাল না হয় হজ কিন্তু কবুল হবে না বাবা। আবার যদি নিয়ত সহি না হয় তাও কিন্তু হজ কবুল হবে না। কিন্তু প্রত্যেক জনের মা বাবা তার কাছে তার জন্য মক্কা মদিনা। পয়গম্বর বলেন, যদি তুমি তোমার মা অথবা বাবাকে একবার সন্তুষ্ট করতে পারো অথবা উভয়রে সন্তুষ্ট হাসি মুখ করতে পারো, আল্লাহ তাআলা তোমার
আসলে আমরা কি বলবো, প্রত্যেকটা ওয়াজ মাহফিলের পাশেই যে মেলাগুলো আগে বৈশাখী মেলা বা অন্যান্য মেলা নামে পরিচিত ছিল, এখন দেখা যায় ওয়াজ মাহফিলকে ঘিরে এত বড় বড় অশ্লীল মেলার আয়োজন করা হয়, যা কিনা কর্তৃপক্ষদেরকে অবশ্যই উচিত এ ধরনের মেলা বানচাল করা এবং ওয়াজ মাহফিলের পাশে ওয়াজ মাহফিল না শুনে যেভাবে তারা মেলায় অবস্থান করে, আসলে এতে করে ইসলামের বদনাম ছাড়া সুনাম আসার কোনো সম্ভাবনা নেই। চলুন আমরা ঘুরে দেখে আসি এবার ওয়াজ মাহফিলের পরিস্থিতি।
করে আমি আপনি খানায় কাবা যাই, টাকা যদি হালাল না হয় হজ কিন্তু কবুল হবে না বাবা। আবার যদি নিয়ত সহি না হয় তাও কিন্তু হজ কবুল হবে না। কিন্তু
আমি বক্তা এবং মাহফিল কর্তৃপক্ষকে অনুরোধ করছি, ভবিষ্যতে যাতে এ ধরনের অনুষ্ঠান করতে গিয়ে মেলার আয়োজন না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।